কালী ও ব্রহ্মের মধ্যে তুলনা করতে গিয়ে ঠাকুর খুব সুন্দর একটি উদাহরণ দিয়েছেন। ঠাকুর বলেছেন, একটি সাপ যখন কুণ্ডলি পাকিয়ে আছে তখন তা হলো ব্রহ্ম, আর যখন সাপটি ফনা তুলে আছে তখন তা হলো কালী। কালী আর ব্রহ্মের এই সুন্দর ব্যাখ্যা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আগে কেউ কখনো দেননি। কালী কে? কালী কালো কেন? যুগে যুগে শত সহস্র তান্ত্রিক সাধক কালী সাধনা করেছেন, কিন্তু এর উত্তর, এর ব্যাখ্যা শ্রী শ্রী রামকৃষ্ণদেব অপূর্বভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কালীকে কিভাবে ব্যাখ্যা করেছেন সেই আলোচনা। তাহলে চলুন শুরু করা যাক। যুগে যুগে শত সহস্র তান্ত্রিক সাধক কালী সাধনা করেছেন, কিন্তু কালীর যে ব্যাখ্যা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দিলেন তা আগে কেউ কখনো দেননি, কেউ শোনেননি। ঠাকুরের মতো এভাবে কেউ কালীকে আগে এরকমভাবে ভাবেননি। পৃথিবীর ইতিহাসে মানুষের কাছে মা কালী সম্বন্ধে ধারণা চিরতরে বদলে দিলেন পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। কি বলেছিলেন তিনি? ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনকালে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুব সমাজ মূর্তি পূজাকে পুতুল পুজো বলে তাচ্ছিল্য করে মা কালী সহ সমস্ত হিন্দু দেবদেবীকে উপেক্ষা করতে আরম্ভ করল। শিক্ষিত সমাজকে নেতৃত্ব দিলেন কেশবচন্দ্র সেন। তিনি প্রতিষ্ঠা করলেন ব্রাহ্ম সমাজ। তার নেতৃত্বে শিক্ষিত সমাজ নিরাকার ব্রহ্মের সাধনা আরম্ভ করল। সাকার ও নিরাকার, ব্রহ্ম ও কালীর মধ্যে ভেদ সমাজে প্রকট হতে লাগলো। তখন মা কালীর সন্তান ঠাকুর শ্রী শ্রী Ramkrishna Paramhans উপলব্ধি করলেন, ব্রহ্ম ও কালী যে অভেদ, তাদের মধ্যে যে কোনো তফাৎ নেই, তা মানুষকে জানাতে হবে। না হলে মানুষ আরো অতলে তলিয়ে যাবে। আর মানুষকে বোঝাতে গেলে প্রথমেই বোঝাতে হবে সমাজের মাথা কেশবচন্দ্র সেনকে। একদিন দক্ষিণেশ্বর থেকে নৌকো করে কেশবচন্দ্র সেনের সঙ্গে নৌকো বিহারে বেরোলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব। সঙ্গে ছিলেন ব্রহ্ম সমাজের কর্তা ব্যক্তিরা এবং মাস্টারমশাই শ্রীম।
এই নৌকোবিহার করার সময় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এমন কিছু কথা বললেন যা কেশবচন্দ্র সেনের মনে চির বিপ্লব ঘটিয়ে দিল, বাংলা তথা সমাজকে নতুনভাবে ভাবতে শেখালো। কি বললেন পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব? ঠাকুর বললেন, বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলেন সৃষ্টি, স্থিতি, প্রলয়, জীব, জগৎ এইসব শক্তির খেলা। বিচার করতে গেলে এসব স্বপ্নবৎ। ব্রহ্মই বস্তু আর সব অবস্তু। শক্তিও স্বপ্নবৎ, অবস্তু। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাওয়ার জো নেই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এসব শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ, এককে মানলেই আর একটিকে মানতেই হবে। এরপর খুব সুন্দর একটি উদাহরণ দিলেন ঠাকুর। বললেন, দাহ্য শক্তি ছাড়া যেমন আগুনকে ভাবা যায় না, তেমনি আগুনকে বাদ দিয়ে দাহ্য শক্তির কথা ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যরশ্মির কথা ভাবা যায় না, আবার সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। এই উদাহরণটি দিয়ে ঠাকুর আবার বলছেন, তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না, নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যাশক্তি লীলাময়ী, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তারই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজই করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলি। যখন তিনি এইসব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপভেদ। আবার একবার উদাহরণ দিয়ে ঠাকুর বিষয়টি সকলকে বোঝাচ্ছেন। যেমন জল, ওয়াটার, পানি। এক পুকুরে তিনটি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল। এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি। আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ বলছে গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ বলছেন কালী, কেউ রাম, যিশু, দুর্গা। কেশব সেন প্রশ্ন করলেন, কালী কতভাবে লীলা করেছেন? ঠাকুর বলছেন তিনি নানাভাবে লীলা করেছেন।
তিনি মহাকালী। যখন সৃষ্টি হয়নি, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আঁধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। নিত্যকালী শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয় দায়িনী, গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয়। শ্মশানকালীর সংহার মূর্তি, শব শিবা ডাকিনী যোগিনীর মধ্যে শ্মশানের ওপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমর বন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতাকেতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি 5 রকম জিনিস তুলে রাখেন, ঠিক ঠিক সেরকম। যখন দুর্ভিক্ষ, মহামারী, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালীর পূজা করতে হয়। কেশব সেন আবার জিজ্ঞেস করলেন, কালী কি কালো? শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সহাস্যে বললেন, দূরে তাই কালো, জানতে পারলে কালো নয় বলেই ঠাকুর ব্যাখ্যা করছেন। দূরে বলে সূর্য ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। আকাশ দূর থেকে নীল বর্ণ, কাছে দেখো কোনো রং নেই। সমুদ্রের জল দূর থেকে নীল দেখায়, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নেই। বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তার মায়াতেই জীব সংসারে কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্তি। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী, তিনি লীলাময়ী, এই সংসার তার লীলা। কালী হল ব্রহ্ম, যিনি কালের সহিত রমণ করেন, তিনিই হলেন কালী। ঠাকুরের এই কথাগুলো কার্যত বিপ্লব ঘটালো কেশবচন্দ্র সেনের মনে। কালীর যে ব্যাখ্যা শ্রী রামকৃষ্ণ দিলেন তা আগে কেউ কখনো শোনেনি। ঠাকুরের মতো এভাবে কালীকে কেউ কোনোদিন ভাবেনি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই অমৃত বাণী পৃথিবীর ইতিহাসে মানুষের কাছে মা কালী সম্বন্ধে ধারণা চিরতরে বদলে দিল। ক্রমে ঠাকুরের তত্ত্ব ছড়িয়ে পড়ল জগৎ জুড়ে, ঘুচে গেল ব্রহ্ম ও কালীর ভেদ। জয় মা কালী, জয়তু ঠাকুর শ্রীরামকৃষ্ণের জয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।